মুস্তাফিজ ইস্যু এবং আইসিসির চিঠির মাধ্যমে এটা সন্দেহাতীতভাবে প্রমাণ করছে যে আসলে ভারতে খেলার কোনো পরিবেশ নেই। উপদেষ্টা সাফ জানিয়ে দেন আইসিসির কোনো একক দেশের নিয়ন্ত্রণে চলা উচিত না। বাহ, কি চমৎকার যুক্তি দেখেন। মুস্তাফিজকে বিশ্বকাপ দলে রাখলে সেটা ঝুঁকি হবে, সুতরাং কি করতে হবে, তাকে বাদ দিতে হবে। তারপরে হলো বাংলাদেশ দলের জার্সি পরে ঘোরাঘুরি করা যাবে না। নির্বাচনটা যেহেতু কাছায় আসবে, এই সময়টাই ঝুঁকি থাকবে, সুতরাং নির্বাচনটা পিছাই দিতে হবে। ভাবটা এরকম। এই হচ্ছে আইসিসির চিঠি। আইসিসি আর ভারতীয় ক্রিকেট বোর্ড, আমি তো মনে করি তার চেয়ে একটা জঘন্য অবস্থা। চিন্তা করছেন, যেখানে সিম্পলি বাংলাদেশের ভেন্যুটা শ্রীলঙ্কা বা পাকিস্তানে সরাই দিলেই হয়ে যায়, কিন্তু না, তারা সেটা সরাবে না। না সরায় তারা চেন্নাই এবং আরেকটা মানে জায়গা ঠিক করতেছে, বলতেছে ওখানে খেলো, ভারতেই খেলতে হবে। তার আগে কি শর্ত পূরণ করতে হবে, ওই যে মুস্তাফিজকে বাদ দিতে হবে, আর বাংলাদেশ দলের জার্সি পরে ঘোরাঘুরি করা যাবে না ভারতে। ভাই রে, এমন ঠেকা পড়ছে বাংলাদেশের। এবং এটাই হলো বিচার, এটাই নিরপেক্ষ। এটা তো মানে ভারতীয় ক্রিকেট বোর্ডও বোধহয় এইভাবে চিন্তা করে না যেটা আইসিসি চিন্তা করে। তাহলে বুঝছেন আইসিসি চেয়ারম্যান কি অজয় শাহ না কি জানি একজন, ও মানে তার আর ওই ভারতীয় ক্রিকেট বোর্ডের মধ্যে কোনো পার্থক্য আছে? বাংলাদেশ ক্রিকেট বোর্ড দুই দফা চিঠি দিছে। প্রথম দফায় তারা নাকি বোঝে নাই, পরে আরো বিস্তারিতভাবে বলছে। যেখানে আইপিএল এ খেলতে পারতেছে না মুস্তাফিজ, কারণ উগ্রবাদীদের জন্য এবং ওই বিজিবির কারণে, তাদের হুমকিতে। তো সেখানে বাংলাদেশের এতগুলো প্লেয়ার যাবে, তার সাথে মানে টিমের কত ম্যানেজার, সহকারী ম্যানেজার, ডাক্তার, কোচ সহ একটা বিশাল টিম, তারপরে সমর্থকরা তো থাকবেই। সব দলের পুরো টিম যাবে, তাদের সমর্থকরা হইচই করবে, আর বাংলাদেশ দল চুপ করে থাকবে, মানে মানে অপরাধ করছে, এটা হয় কোনোদিন? এবং সেই চিঠি দিছে তারা। এবং আসিফ নজরুল সেটা বিস্তারিত বলছে যে তারা তিনটা এই মানে ঝুঁকির কথা বলছে যে মুস্তাফিজকে বাদ দিতে হবে, আর একটা হলো ওই যে ঘোরাঘুরি করা যাবে না, আর হলো নির্বাচন সামনে আছে, এটা একটা তাদের ঝুঁকি। ক্রীড়া উপদেষ্টা বলতেছে, মানে আসিফ নজরুল এখন দায়িত্বে, আইসিসি সিকিউরিটি টিম তাদের চিঠিতে তিনটি সুনির্দিষ্ট বিষয়ের কথা উল্লেখ করেছে যা ভারতে বাংলাদেশ দলের নিরাপত্তা ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। চিঠিতে বলা হয়েছে তিনটি জিনিস হলে বাংলাদেশ টিমের নিরাপত্তা আশঙ্কা বাড়বে, নিরাপত্তা আশঙ্কা বাড়বে। প্রথমত, বাংলাদেশ দলে যদি মুস্তাফিজুর রহমানকে অন্তর্ভুক্ত করা হয়। দ্বিতীয়ত, বাংলাদেশের সমর্থকরা যদি জাতীয় জার্সি পরে ঘোরাফেরা করেন, বাহ কি অপরাধী, হ্যাঁ। তৃতীয়ত, বাংলাদেশের জাতীয় নির্বাচন যত এগিয়ে আসবে তত দলের নিরাপত্তা ঝুঁকি বৃদ্ধি পাবে, তার মানে নির্বাচনটা পিছায় দাও খেলার কারণে। আইসিসির এমন বক্তব্যকে উদ্ভট এবং অযৌক্তিক আখ্যা দিয়ে উপদেষ্টা বলছেন, আইসিসি যদি আশা করে আমরা আমাদের শ্রেষ্ঠ বোলারকে বাদ দিয়ে দল গড়ব, সমর্থকরা জার্সি পরতে পারবে না আর খেলার জন্য নির্বাচন পিছিয়ে দেব, তবে এর চেয়ে অবাস্তব প্রত্যাশা আর হতে পারে না। ভারতে চলমান রাজনৈতিক এবং সামাজিক পরিস্থিতি কড়া সমালোচনা করে তিনি বলছেন যে ভারতে এখন যে উগ্র সাম্প্রদায়িক পরিস্থিতি এবং বাংলাদেশ বিদ্বেষী পরিবেশ বিরাজ করছে, বিশেষ করে গত ষোলো মাস ধরে চলা অব্যাহত ক্যাম্পেইনের প্রেক্ষিতে সেখানে ক্রিকেট খেলা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। মুস্তাফিজ ইস্যু এবং আইসিসির চিঠির মাধ্যমে এটা সন্দেহাতীতভাবে প্রমাণ করছে যে আসলে ভারতে খেলার কোনো পরিবেশ নেই। সংবাদ সম্মেলনে উপদেষ্টা সাফ জানিয়ে দেন, আইসিসির কোনো একক দেশের নিয়ন্ত্রণে চলা উচিত না, আইসিসি কোনো একক দেশের নিয়ন্ত্রণে চলা উচিত না। তিনি বলেন, ক্রিকেটের উপর কারো মনোপলি থাকা উচিত না। আইসিসি যদি সত্যি গ্লোবাল অর্গানাইজেশন হয় এবং ভারতের কথায় উঠবস না করে, তবে অবশ্যই বাংলাদেশকে শ্রীলঙ্কায় খেলার সুযোগ দেওয়া উচিত। এই প্রশ্নে আমরা কোনো নথি স্বীকার করবো না। ভালো, নথি স্বীকার না করাটা। তো দেখেন অবস্থাটা কেমন। আইসিসি যে আদালত এটা, হ্যাঁ, তারা সব দেশের ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা, তাদের মনোভাবটা বোঝেন। এই যদি হয় তাহলে দেখেন আইসিসি সম্পর্কে বলা হয় যেটা আসলে ভারত চালায়, বাস্তবে তাই দেখা যাচ্ছে দর্শক।